আজকে আপনাদের আর কোনো ভয় নাই, কণ্ঠ ছেড়ে কথা বলবেন। কোন সরকার কি নামাজ প্রতিষ্ঠিত করেছে? সচিবালয়ে নামাজ প্রতিষ্ঠিত হয় নাই, পুলিশ প্রশাসনে নামাজ প্রতিষ্ঠিত হয় নাই, সেনাবাহিনী প্রশাসনে নামাজ প্রতিষ্ঠিত হয় নাই, বিডিআর প্রশাসনে নামাজ প্রতিষ্ঠিত হয় নাই যে নামাজের টাইম হলেই তোমাকে নামাজ পড়তে হবে। যদি হতো বাংলাদেশের এই অবস্থা আজকে আর হতো না। বাংলাদেশ হতো সুখী, সমৃদ্ধশালী, অত্যন্ত শালীন, সুন্দর, সুগঠিত, মার্জিত একটি রাষ্ট্র, একটি দেশ। এটা আমাদের জন্য ছিল গর্বের বিষয়, মুসলমানদের জন্য ছিল ইজ্জতের বিষয়। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসাবে বাংলাদেশের আত্মমর্যাদা পৃথিবীর আকাশে বাতাসে ধ্বনিত প্রতিধ্বনিত হতো। হয় নাই? তাহলে বুঝতে হবে যে আমাদের মাথার উপরে যে সরকারগুলি এসেছিল এইগুলা সত্যিকার অর্থে ইসলাম প্রিয় সরকার নয়। চারটি কাজের মধ্যে প্রথম কাজ সরকার এসে করবে নামাজ প্রতিষ্ঠিত করা। দুই নাম্বার হচ্ছে যে তারা ক্ষমতায় আসার পরে জনগণের সবচাইতে যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে অর্থ, টাকা পয়সা। অর্থনীতি যদি সুন্দরভাবে পরিচালিত না হয় তাহলে পারে জনগণের মধ্যে স্বস্তি থাকে না। 1 কেজি বেগুনের দাম 90 টাকা, 1 কেজি পটলের দাম 60 টাকা, 1 কেজি আলু, যে আলুটা খেয়ে গরিব মানুষ বেঁচে থাকে সেই আলুটার দামও হচ্ছে 60 থেকে 70 টাকা। মানুষ যাবে কোথায়, খাবে কি, বাঁচবে কিভাবে? এটা সরকারের মাথায় টনক পড়ে না। আল্লাহ তাআলা সব জানেন, উনি আমাদের স্রষ্টা। এই কারণে বলছেন তোমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছ, যারা ক্ষমতায় এসছে ওরা হবে চরিত্রবান, নামাজ আগে পড়বে। যে ব্যক্তি নামাজি হবে সে কখনো চুরি চাপড়ি করবে না। কিন্তু আমাদের সরকারের মধ্যে অধিকাংশ মন্ত্রীগুলি, এই যে হাসান মাহমুদ খুব মুখ লুকিয়ে লুকিয়ে ল্যাকাস ল্যাকাস করে চোখের এরকম এরকম করে কথা বলতো, এখন ধরা পড়েছে বিমানবন্দরে পার হতে গিয়ে। সে নাকি দুর্নীতির দায়ে অভিযুক্ত নয়। বাংলাদেশে কয়টা বাড়ি আছে গণা নাই, দুবাইতে বাড়ি, কোটি কোটি টাকা তার ব্যাংকের মধ্যে। তারপরে চট্টগ্রামে বিভিন্ন উপজাতিদের জায়গা জমিকে তারা দখল করেছে। আর জামাতে ইসলামীর ওপরে, বাংলাদেশ জামাতে ইসলামীর ওপরে প্রতিষ্ঠা লগ্ন থেকে একটা কদর্যপূর্ণ কাদা ছিটানো হয় যে তারা অত্যাচারী, অমুসলিমদের ওপরে তারা নাকি অত্যাচার নির্যাতন করে। উদুর পিন্দি বুদুর ঘাড়ে, নিজে অপরাধ করে অন্যের ঘরে চাপিয়ে দিয়ে আজকে জামাত ইসলামীকে কেলেঙ্কারি করার জন্য তারা চেষ্টা করেছিল। আমি কোনো একটা দলের কথা বলিনি, ভালোভাবে কথা বুঝবেন, কিন্তু যেটা বাস্তব রিয়েলিটি সেটা বলছি আপনাদেরকে। কি এ ঘটনা ঘটেছে না ঘটে নাই? কিন্তু তাদের মধ্যেই এখন চোর ধরা পড়েছে। আজ কোথায় বড় বড় লেকচার দিচ্ছিল ওই সমস্ত মন্ত্রীগুলি, কোথায় আজকে কাউয়া কোথায়? ওনার নামটা উচ্চারণ করতেও খারাপ লাগে, তার কারণ কাদের নামটা হচ্ছে আল্লাহর নাম, সুবহান আল্লাহ ওয়া বিহামদি। কাদির শব্দের অর্থ হচ্ছে সর্বশক্তিমান। আব্দুল কাদির মানে কাদিরের গোলাম, ওর নামটা উচ্চারণ করতেও খারাপ লাগে। আজকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না।